আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানা স্বাগত। আজকে আলোচনা করব মলা মাছ চাষ সম্পর্কে। অনেক খামারি ভাইয়ের প্রশ্ন হতে পারে যে মলা মাছ চাষ করা যায়? হ্যাঁ, মলা মাছ চাষ করা যায় এবং কি মলা মাছ কিন্তু মাত্র 4 মাসে কিন্তু চাষ সম্পন্ন শেষ করা যায়। অর্থাৎ মলা মাছ চাষ সম্পর্কে আমরা জানবো, মলা মাছের খাদ্য কিভাবে হয়, কি কি ধরনের খাদ্য দিতে হয় এবং কি এই মাছ কিভাবে চাষ করতে হয় সে সম্পর্কে জানবো। পাশাপাশি এই মাছের চাহিদা কেমন আছে সে সম্পর্কে জানার চেষ্টা করবো। অর্থাৎ একটু লম্বা ভিডিও হবে, তবে আশা করি ইনফরমেটিভ ভিডিও হবে, A to Z জানতে পারবেন। যেহেতু আমরা একদম মলা মাছের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ রেণু থেকে নিয়ে চাষ থেকে নিয়ে একদম বিক্রি পর্যন্ত আলোচনা করবো। আশা করি ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই কাজের একটা ভিডিও হবে। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, আমরা মলা মাছ চাষ করবো কেন? মলা মাছ চাষ এই জন্য করবো কারণ কি এই মাছটা অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটা মাছ। ডাক্তার সাহেবরা কিন্তু এই মাছটা কিন্তু সাজেস্ট করে থাকেন, যাদের চোখের জ্যোতি কমে যায় বা চোখের সমস্যা হয় তারা কিন্তু এই মাছটা খেলে কিন্তু চোখের জ্যোতি বাড়ে, এরকম একটা কিন্তু ডাক্তার সাহেবরা কিন্তু সাজেস্ট করে থাকেন। কারণ কি এই যে এই মাছের ভিতরে ভিটামিন এ এর একটা প্রাচুর্যতা থাকে, অন্যদিকে ভিটামিন এর পাশাপাশি ক্যালসিয়াম, ফসফরাস এবং কি এই জায়গায় এর ভিতরে বিভিন্ন ধরনের খনিজ বা মিনারেলস থাকে, যার মধ্যে কি হচ্ছে এই মাছটা কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা মাছ। অন্যদিকে দেখা যাচ্ছে এই মাছটা আগে নদী নালা খাল বিলে পাওয়া যেত, কিন্তু এখন আর এই মাছটা কিন্তু নদী নালা খাল বিলেতে কিন্তু ওইভাবে পাওয়া যাচ্ছে না। কিন্তু এই মাছটা সুস্বাদু হওয়ার কারণে সবার কিন্তু পছন্দের তালিকায় থাকে। কিন্তু মাছের পরিমাণ যত কম পাওয়া যাচ্ছে, অন্যদিকে আপনি এটা কিন্তু কি করতে পারতেছেন, কৃত্রিম প্রজননের মাধ্যমে এটা কিন্তু চাষি পর্যায়ে এখন কিন্তু বিতরণ করা যাচ্ছে, যার মধ্যে আপনি চাষ করে কিন্তু সহজে কিন্তু লাভবান হতে পারবেন এবং সময় লাগে অল্প, মাত্র 4 মাসে কিন্তু মাছ বিক্রি করা যায়। এখন আপনি বলবেন যে ভাই মলা মাছের পোনা আমি যখন পরিবহন করি সেক্ষেত্রে আমি গত বছর চাষ করতে গেছি বা পোনা নিতে গেছি, সেক্ষেত্রে কিন্তু মাছের মৃত্যু হার হয়েছে বা মাছ কিন্তু টিকে না, এরকম একটা সন্দেহ থাকে। যদি আপনার মলা মাছের যদি ব্রুড মাছ যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয় না। আমরা জানি যে প্রতি পিস মলা মাছ 1000 থেকে 8000 পর্যন্ত ডিম ছাড়তে পারে। এখন যদি কোনো কারণে এই মলা মাছের জীবনী শক্তি কম থাকে বা মলা মাছ যদি দুর্বল হয় বা মলা মাছের যে ডিমটা যার থেকে ডিম সরবরাহ করা হচ্ছে সেই মাছটা যদি ছোটো হয়, যদি এমনি জানি আমরা মলা মাছ ছোটো সাইজের মাছ হয়, তো এই ছোটো সাইজের মাছগুলো যদি আরও ছোটো হয় বা এদের যদি ডিম যদি অপরিপক্ক থাকে সেক্ষেত্রে কিন্তু এই জায়গাতে কিন্তু আপনি কী করবেন না, সঠিক মানের রেণু পাবেন না। অর্থাৎ রেণুর জীবনী শক্তি কমে যাবে বা রেণুর থেকে আপনি ভালো মানের ফলন আপনি পাবেন না, অথবা রেণু পরিবহনের সময় কিন্তু মারা যেতে পারে। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনার করণীয় হলো একদিকে প্রাকৃতিকভাবে পাওয়া যাচ্ছে না, অন্যদিকে কৃত্রিমভাবে পাওয়া যাচ্ছে। কৃত্রিম প্রজননের মাধ্যমে যেহেতু হচ্ছে, তাহলে আপনাকে সঠিক জায়গা থেকে সঠিক মানের রেণু সরবরাহ করতে হবে। এখন আপনি বলবেন যে এই রেণু সরবরাহ করলাম, তাহলে এর পরবর্তী কাজ কি হবে? রেণু সরবরাহ করতেছেন, তার মানে রেণু আগে বুকিং করে রাখলেন বা রেণু আগে থেকে কথা বলে রাখলেন, রেণু আসার আগে আপনি কি হতো পুকুরটাকে ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেহেতু পুকুর প্রস্তুতির উপর নির্ভর করে আপনার রেণু কী পার্সেন্ট টিকবে, রেণুর কী পরিমাণ আপনার রেণু থেকে কী পরিমাণ পোনা পাবেন সেটা আপনি নির্ভর করে। তো এই জন্য বলবো রেণুর পরিমাণ সঠিক পাইতে গেলে, পোনার পরিমাণ সঠিক পাইতে গেলে আপনাকে অবশ্যই ভালো মানের পুকুর প্রস্তুত করতে হবে। রেণুর পুকুরের জন্য অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে, প্রথম যে কাজটা করবেন 5 থেকে 6 মাস পানি থেকে এরকম পুকুর আপনাকে নির্বাচন করতে হবে। অর্থাৎ মৌসুমী পুকুর হলেও সমস্যা নেই, তবে এই জায়গায় কোনোভাবেই যাতে কি না হয়, পানি যাতে 2 মাস 1 মাস থাকে এরকম কোনো ধরনের পুকুরে রেণু ছাড়া যাবে না। এরপর যে কাজটা করতে হবে, রেণুর পুকুরে আপনার কি হতে পর্যাপ্ত পরিমাণে চুন লবণ দিয়ে নিতে হবে। এখন যদি আপনার নতুন পুকুর হয় সেক্ষেত্রে চুন লবণ দিয়ে আপনার পুকুর প্রস্তুত করে নিতে পারেন। যদি আপনার পুরাতন পুকুর হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, রাক্ষসে মাছ নিধন করে নিতে হবে। যদি কোনো প্রকার রাক্ষসে মাছ থাকে, যেমন ধরেন শোল, টাকি, গজার অথবা বোয়াল, শীতল, আইর, এই জাতীয় যদি কোনো মাছ থাকে সেক্ষেত্রে এই মাছগুলো কিন্তু রাক্ষসী স্বভাবের হয়। এই মাছগুলো আপনার কি করতে পারে, আপনার এই রেণু কিন্তু খেয়ে ফেলতে পারে। যদি পুরাতন পুকুর হয় সেক্ষেত্রে আমরা কি করবো, পুকুর শুকিয়ে নেব প্রয়োজনে। আর যদি শুকানো সম্ভব না হয় সেক্ষেত্রে ভালো করে চুন দিয়ে, ব্লিচিং পাউডার দিয়ে আমরা পুকুরটাকে প্রস্তুত করে নিব। চুন দেওয়ার 7 থেকে 8 দিন পরে আমরা দেখবো কি পুকুরে পানি অটোমেটিক সবুজ হয়ে গেছে মোটামুটি। এই সবুজ হওয়ার পরে আমরা কি করবো, এই জায়গাতে সুমিথন, হাঁস পোকা মারার জন্য সুমিথন দিতে পারি। সুমিথন দেওয়ার পরে আমরা কি করবো, রেণু নিয়ে আসার জন্য মোটামুটি একটা প্রিপারেশন নেওয়া শুরু করি। এখন আপনি বলতে পারেন যে এই রেণু যা আসবে, রেণু আসার পরে এর খাবার কি হবে? এর খাবার তৈরি করার জন্য আপনি কি করতে পারেন, আমাদের কোম্পানির যে প্রোবায়োটিকটা আছে সেই প্রোবায়োটিক দিয়ে আপনার পুকুরে খাবার তৈরি করে নিতে পারেন। অথবা আপনি কি করতে পারেন, আপনি ওই যে যখন চুন লবণ দিলেন সেই চুন লবণ দেওয়ার সময় আপনি কি করতে পারেন, পুকুরে কিন্তু সার ব্যবহার করতে পারেন। তো সার হিসেবে আপনারা জৈব সার এবং রাসায়নিক সারের যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা দিয়ে আপনারা কি করতে পারেন, পুকুরে প্রস্তুতটা করে নিতে পারেন। আর যদি পুরাতন পুকুর হয় সেক্ষেত্রে দেখা যায় অটোমেটিক কিন্তু পানি সবুজ হয়ে যায়, কারণ কি এই জায়গাতে প্রচুর পরিমাণে আল্লাহ তাআলা নিজেই কিন্তু পুকুরে কিন্তু প্রোবায়োটিক দিয়ে রাখছে, প্লাঙ্কটন দিয়ে রাখছে, এগুলো কিন্তু ইজিলি কিন্তু জন্মায় আপনার পানিটাকে সবুজ করতে পারে। এখন আপনি বলতে পারেন যে পানির কালার কীরকম সবুজ হতে হবে, অতিরিক্ত সবুজ হতে হবে নাকি গাঢ় সবুজ হতে হবে নাকি হালকা সবুজ হতে হবে নাকি কীরকম সবুজ হতে হবে। পানির কালার মোটামুটিভাবে আপনি এক হাত যদি আপনি যদি পানির নিচে যদি এক হাত নামাই দেন, অর্থাৎ যদি এক হাত নিচে নামাই দেওয়ার পর আঙ্গুল যদি না দেখা যায় বা আঙ্গুল যদি হালকা করে দেখা যায়, তার মানে আপনার পুকুর প্রস্তুত হয়ে গেছে, পুকুরে পর্যাপ্ত পরিমাণে খাবার তৈরি হয়ে গেছে। এখন আপনি কি করতে পারেন, রেণু ছাড়তে পারবেন। তবে খেয়াল করবেন কোনোভাবে রাক্ষসের মাছ যাতে না থাকে, অন্যদিকে কি না হয় এই জায়গায় যাতে হাঁস পোকা যাতে না হয় বা বিভিন্ন ধরনের পোকামাকড় যাতে না হয় সেদিকে খেয়াল করতে হবে। রেণুর পুকুরের সাইজ কি হবে? রেণুর পুকুরের সাইজ 15% থেকে 20% হলেই ভালো হয়, তবে 30% হইতে পারে। তবে খেয়াল করবেন যে ছোট পুকুর হলে 15-20% পুকুর হলে সবচেয়ে ভালো করা যায়। এখন আপনি বলবেন যে ভাই আমি কি পরিমাণ মাছ আমি এই জায়গায় ছাড়বো? প্রতি শতাংশের জন্য আপনি 400 পিস করে রেণু ছাড়বেন। এখন আপনি বলবেন যে রেণু ছাড়বো, যে রেণুটা ছাড়ার পরিমাণটা আমি বুঝবো কেমন, 400 পিস আছে কিনা। এখন কথা হলো যে আপনি কি পরিমাণ আপনি রেণু কিনতেছেন তার উপর নির্ভর করে আপনি কি করতে হবে, পুকুরটাকে সাজাই দিতে হবে। এখন আপনি বলবেন যে ভাই এই রেণুটা আমি কোথায় পাবো? বাংলাদেশের বিভিন্ন হ্যাচারিতে পাওয়া যাচ্ছে, তো আপনি ইজিলি যে কোনো জায়গা থেকে কিন্তু সরবরাহ করতে পারেন। তবে আমরাও বিক্রি করে থাকি রেণুটা। এই মলা মাছের রেণু কিন্তু খুব অল্প সময় পাওয়া যায়, বেশি দিন পাওয়া যায় না। সেই জন্য বলবো আপনাকে দ্রুত সময় পুকুর প্রস্তুত করলে আপনার রেণুটা ছাড়তে হবে।
SA tiger tilapia, খায় কম, বাড়ে বেশি।
এখন আসেন যে এই মাছের খাবারটা কি। মাছ তো নিলাম, মাছ পুকুরে প্রস্তুত করলাম, সবকিছু করলাম, এখন এই মাছের খাদ্য কি হবে? খাদ্য হিসেবে আপনারা যেটা করবেন, রেণু মাছ যেহেতু এই মাছের খাবার চাহিদা অনেক বেশি থাকে, মানে দ্রুত সময় সে খাবার খাওয়ার জন্য আগ্রহ দেখাতে হবে। এই জন্য অন্যদিকে কি হয়, এই মাছের কিন্তু অক্সিজেন চাহিদা বেশি থাকে। তো এই জন্য আপনাকে একটু নিবিড় পর্যবেক্ষণটা রাখাটা খুব জরুরি। রেণু ছাড়া 2 ঘন্টা পরে আপনাকে খাবার দিতে হবে। রেণু ছাড়ার পরে আপনাকে কি করতে হবে, দিনে কমপক্ষে 2 বার থেকে 4 বার খাবার দিতে হবে। কমপক্ষে 2 বার আর 4 বার খাবার দিলে সবচেয়ে ভালো হয়। এখন আপনি রেণু যেদিন ছাড়লেন সেদিন থেকে পরের 2 দিন কি খাবার দিবেন? রেণু ছাড়ার দিন থেকে পরের 2 দিন আপনারা কি করবেন, হাঁসের যে ডিমটা আছে সেটা খাবার দেবেন। এখন কিভাবে খাবার দিবেন? প্রথমে কি করবেন, আপনি হাঁসের ডিমটা সিদ্ধ করবেন। এখন হাঁসের ডিম সিদ্ধ করার পরে সাদা অংশ সহ আপনি কি করবেন, এটা ব্লেন্ডারে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করার পরে কি হবে, একদম মিহি হয়ে যাবে, পানির সাথে মিশে যাবে। এখন এটা কি করবেন, একদম সুতি কাপড়ের মাঝে এই জিনিসটা দিয়ে আপনি কি করবেন, একদম সেকে একদম জাস্ট খালি পানির যে নির্যাসটা আছে সেটা নেবেন, কোনো ধরনের দানাদার কোনো কিছু নেবেন না। এখন আপনি বলতে পারেন যে এই সিদ্ধ যে ডিমটা করবো, এই ডিমটা কতটুকু জায়গার জন্য কতগুলো ডিম দিব? 3 থেকে 5% জায়গার জন্য একটা ডিম হলেই এনাফ। এরপরে তৃতীয় দিন থেকে আপনি কি খাবার দেবেন, অর্থাৎ প্রথম 2 দিন থেকে এভাবে খাবার দিলেন, ডিম দিলেন, তৃতীয় দিন থেকে কি খাবার দেবেন? তৃতীয় দিন থেকে আপনি যেটা করবেন, পাউডার খাবার দেবেন। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের 40% 35% প্রোটিনের খাবার পাওয়া যায়, সেই খাবারটা আপনি দিবেন। অর্থাৎ এই খাবারটাকে নার্সারি পাউডার বলে। এখন প্রতি 10% জায়গার জন্য আপনি 500 গ্রাম করে নার্সারি পাউডার দেবেন, একদিনে 500 গ্রাম প্রতি 10% জায়গার জন্য। তবে এই খাবারটা এক বেলায় দেওয়া যাবে না, কি করতে হবে, 3 বেলা বা 4 বেলা ভাগ করে দিতে পারি। আর যদি 2 বেলা দিই সেক্ষেত্রে আমরা কি করবো, সকালে এবং বিকাল বেলা দিব। এখন আপনারা বলতে পারেন যে এই পাউডার খাবারটা কয়দিন চলবে বা এই পরিমাণ খাবারটা কয়দিন দিব? এই পরিমাণ খাবারটা পরের 10 থেকে 15 দিন চলবে, অর্থাৎ 17 থেকে 18তম দিন পর্যন্ত এই কাজটা চলতে থাকবে। এর পরবর্তী 15 দিন কি কাজ হবে, এর পরবর্তী 15 দিন আপনি কি করবেন, আগে তো 500 গ্রাম দিলেন, 500 গ্রাম খাবার প্রতি 10% জায়গার জন্য দিলেন। এখন আপনি কি করবেন, খাবারের পরিমাণটা একটু বাড়াবেন। কি পরিমাণ বাড়াবেন, 250 গ্রাম বাড়াবেন। অর্থাৎ আগে 500 গ্রাম খাবার সারাদিন দিচ্ছেন 10% জায়গার জন্য, এখন 750 গ্রাম খাবার কি করবেন আপনি 10% জায়গার জন্য দিবেন, সারাদিনে দিবেন। অর্থাৎ এই খাবারটাকে 750 গ্রাম খাবারটাকে ভাগ করে আপনি কি করবেন, ধাপে ধাপে খাবার দেবেন, সারাদিন খাবার দেবেন। তবে খেয়াল করবেন 1 ঘন্টা পর পর খাবার দিবেন না, পারলে আপনার কি করবেন 3-4 ঘন্টা পর পর অথবা সকালে অথবা বিকাল বেলা খাবার দিবেন। যদি খাবারটা সঠিকভাবে দিতে পারেন সেক্ষেত্রে দেখা যায় রেণুর মৃত্যু হার কম হয়, খাবারের প্রতি চাহিদা যদি ভালো থাকে, রেণু যদি সঠিকভাবে খাবার পায় এবং অক্সিজেন স্বল্পতা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু রেণুর কিন্তু পরিমাণটা কিন্তু অনেক বেশি পাওয়া যায়। এইভাবে 25 থেকে 30 দিন দেওয়ার পরে আপনি দেখবেন মাছ মোটামুটি কিন্তু একটা সাইজ হয়ে গেছে, অর্থাৎ পোনা মাছ সাইজ হয়ে গেছে, পোনা সাইজ হয়ে গেছে। এখন আপনি বলবেন যে এই খাবারটা যে দিব, রেণু মাছের বা দানি মাছের যে খাবার দিলাম, এই খাবারটা আমরা কি সরাসরি শুকনা খাবার দিব কিনা? না, খাবারটা আপনি কি করবেন 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে এই খাবারটা দিবেন। অর্থাৎ খাবারটা ভিজে খাবার দিলে ভিজিয়ে পানির সাথে মিশিয়ে একদম পানির সাথে একদম লিকুইড করে বানায় যদি আপনি সম্পূর্ণ পুকুরে দেন, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হয়। এই ব্যবস্থাপনাটাই আপনার করা উচিত। আপনারা বলতে পারেন যে এই মাছটা যে খাবার দেয়, এই মলা মাছটা আসলে কোন ধরনের খাবার খেতে বেশি পছন্দ করে? আমরা জানি যেহেতু মলা মাছ ছোট ছোট প্রজাতির মাছ, এই মাছটা দেখা যায় বেশিরভাগ সময় কি করে ফাইটোপ্লাঙ্কটন খেতে বেশি পছন্দ করে, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন বুঝি, অর্থাৎ সে কি করে পুকুরে যে শ্যাওলা বা পানির কালার যদি সবুজ থাকে, হালকা হালকা সবুজ থাকে, টিয়া কালার যদি থাকে, অর্থাৎ পুকুরের যে পানিটা, সেই পানিটা যদি নতুন কলা গাছের যে নতুন পাতাটা হয় সেই পাতার মতো যদি কালার হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় ওই জায়গাতে প্লাঙ্কটনটা ভালো থাকে, ওই ফাইটোপ্লাঙ্কটনটা কিন্তু খেতে বেশি পছন্দ করে। অর্থাৎ মলা মাছের যদি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন যদি থাকে, সেক্ষেত্রে আপনার কালচারটা কিন্তু সহজ হবে। এখন আপনারা আসেন যে এই মলা মাছ চাষের ক্ষেত্রে মাসিক পরিচর্যা দরকার আছে কিনা বা চুন লবণ সারে দেওয়ার দরকার আছে কিনা। হ্যাঁ, চুন লবণ সার অবশ্যই দেওয়া দরকার আছে, প্রোবায়োটিক দেওয়া দরকার আছে। আপনার চাইলে কি করতে পারেন, প্রোবায়োটিক সার বা খৈল এগুলো যে কোনো একটা ব্যবহার করে কিন্তু চাষ করতে পারেন। তবে আমি বলবো এই চাষ ব্যবস্থাপনা যেহেতু আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে যেহেতু প্লাঙ্কটনের দরকার হয়, সেক্ষেত্রে আমাদের কোম্পানির যে প্রোবায়োটিকটা আছে সেই প্রোবায়োটিক মাসে একবার ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আপনি যে কাজটা করতে পারেন সেটা কি, আপনি যে খাবার দিয়ে যাচ্ছেন সেই খাবারটার সঠিক পরিমাণ ব্যবহার হচ্ছে কিনা সেটা খেয়াল করলে আশা করি মাছ চাষটা আপনার জন্য সহজ হয়ে যাবে। এখন আপনি আসেন যে এই মাছটা আমি দীর্ঘমেয়াদী চিন্তা করে মাছ চাষ করবো, অর্থাৎ এই মাছটা আমি বাণিজ্যিকভাবে মাছ চাষ করবো, সেটা কি সম্ভব কিনা? হ্যাঁ, আপনি চাইলে বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে পারবেন। এই মাছ চাষের ক্ষেত্রে আপনি কি করতে পারেন, অন্য কোনো কালচারের ক্ষেত্রে অন্য কোনো মাছ চাষ করতেন, তার সাথে আপনার কি করতে পারেন, এই মাছের এই যে নার্সারি করে নিলেন, এক মাস নার্সারি করার পর আপনার কিন্তু চাষের পুকুরে অন্য মাছের সাথে দিয়ে দিতে পারেন। অর্থাৎ মাছের পোনা হয়ে গেছে, এই পোনা, তবে খেয়াল করবেন এক পুকুর তার এক পুকুর শিফট করার সময় অল্প অল্প করে পোনা নিয়ে এক পুকুর তার এক পুকুরে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি দূরত্ব বেশি হয় সেক্ষেত্রে এই কাজটা করা যাবে না, কারণ কি মলা মাছের এমনি এদের অক্সিজেন চাহিদা বেশি থাকে আর দ্রুত সময় কিন্তু মাছগুলো মারা যায়। তো এই জন্য বলবো আপনার পুকুরের দূরত্ব যদি বেশি হয় সেক্ষেত্রে না করাটা ভালো হবে। আর একই পুকুরের নার্সারি থেকে শেষ করে নিয়ে একদম কালচার পর্যন্ত শেষ করে দিতে পারেন, অর্থাৎ আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু একটা পুকুরে করতে পারেন। এখন আপনি বলতে পারেন যে ভাই মলা মাছটা কি একক চাষে ভালো হবে নাকি মিশ্র চাষ ভালো হয়? মলা মাছ সব জায়গাতে চাষ করা যায়, একক চাষও করা যায়, মিশ্র চাষও করা যায়, যে কোনো চাষে কিন্তু মলা মাছ কিন্তু ভালো একটা রেজাল্ট দিতে পারে। এখন আপনি বলতে পারেন যে এই মলা মাছ যখন আমি চাষ করবো সেক্ষেত্রে কোনো ধরনের রোগ ব্যাধি আসতে পারে কিনা? না, এই মলা মাছের তেমন একটা রোগ ব্যাধি হয় না, তবে রেণু অবস্থায় যাতে মৃত্যু হার কম হয় সেই জন্য আপনার কি হবে, পানির কালার যদি অতিরিক্ত সবুজ না হয় সেদিকে খেয়াল করা, 2 নম্বর খাবার যাতে পায় সেদিকে খেয়াল করা, 3 নম্বর জিনিসটা করতে হবে পুকুরে যাতে কি হয় পর্যাপ্ত পরিমাণে খাবার আছে সেদিকে খেয়াল করতে হবে, অর্থাৎ পুকুরে যদি পানি সবুজ আছে সেদিকে খেয়াল করা। পাশাপাশি যে জিনিসটা করতে হবে মাছের যে পোনা নিয়ে আসছেন অর্থাৎ রেণুটা নিয়ে আসছেন সেই রেণুর মান যাতে ভালো হয় সেদিকে খেয়াল করতে হবে। এখন যে এই মাছটা আমি বিক্রি করবো কিভাবে, বা এই মাছটা জাল দিয়ে ধরলে উঠানো যায় কিনা? হ্যাঁ, জাল টানলেই মাছগুলো উঠে আসে। তো এই মাছ মোটামুটিভাবে 90 থেকে 95% মাছ আপনি জাল দিয়ে টেনে ধরতে পারতেন, ধরে আপনি বিক্রি করতে পারেন। মোটামুটি আহরণ করতে আপনার তেমন কোনো বেগ পাইতে হবে না। অন্য মাছ জাল দিয়ে ধরতেছেন সেই সময় আপনি ধরে আপনি বিক্রি করে ফেলতে পারেন। এবং কি এই মাছের চাহিদা এত ভালো হওয়ার কারণে দেখা যায় মাছের দাম কিন্তু ভালো পাচ্ছেন। অন্যদিকে সময় লাগতেছে অল্প অল্প সময়ের ভিতরে মাছ বিক্রি করা যাচ্ছে।
এমনকি খাবার হিসেবে আপনি কি করতে পারতেছেন, হাতে বানানো খাবার অথবা আপনি কিনা খাবার দিয়ে কিন্তু মাছ চাষ করতে পারতেছেন। এখন আপনি বলবেন যে ভাই এই মাছের যে এক মাস খাবারের কথা বলেন, এক মাস পরবর্তী সময় আমি কি খাবার দেবো? এক মাস পরবর্তী সময় এই হাতে বানানো খাবার অথবা পাউডার খাবার বা ডাস্ট খাবার দিয়ে আপনি কিন্তু চাষ করতে পারবেন। অর্থাৎ এর জন্য দানাদার খাবার দরকার হবে এমন না, যে কোনো খাবার দিতেছেন, অন্য মাছের সাথে খাবার দিতেছেন, অন্য মাছের যে খাবার দিতেছেন সেই খাবারই খেয়ে কিন্তু তারা বড় হয়ে যাবে। অর্থাৎ মিশ্র চাষে আপনার তেমন কোনো বেগ পাইতেও হবে না। সবকিছু মিলে আমরা বলবো যে মলা মাছ চাষটা কিন্তু আপনার জন্য সহজ হতে পারে এবং মাছ চাষটা আপনার জন্য খুবই লাভজনক হতে পারে। এরপরে যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে ফোন দিয়ে বা আমাদের এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা কি করতে পারেন, আপনার পুকুরের অবস্থান জানিয়ে, আপনার পুকুরের বর্ণনা জানিয়ে আমাদের থেকে কিন্তু কোনো অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।